আচ্ছা, আমরা তো প্রায় শুনি যে আমাদের চিন্তাই নাকি আমাদের ভাগ্য গড়ে তোলে, তাই না? এস্থার আর জেরি হিক্সের বিখ্যাত বই Money and the Law of Attraction কিন্তু ঠিক এই ধারণাটাকেই একদম কেন্দ্রে রেখেছে। এটা শুধু কোনো তথ্য কথা নয়, বরং সম্পদ আর সুখ আকর্ষণ করার একটা সত্যিকারের পদ্ধতি বাতলে দেয়। তো চলুন, এর মূল রহস্যটা কি সেটা একটু বোঝা যাক। দেখুন, বইটার একদম কেন্দ্রে আছে এই শক্তিশালী কথাটা। সোজা কথায় বললে, আমাদের জীবনে যা কিছু ভালো বা মন্দ ঘটছে সেগুলো কোনো দৈব ঘটনা না, বরং এগুলো আমাদের ভেতরের চিন্তারই একটা বাইরের প্রতিচ্ছবি। এই মূল সূত্রটা যদি আমরা মাথায় রাখি, তাহলে দেখবেন পরের অংশগুলো বোঝা অনেক সহজ হয়ে যাবে। তো এই ধারণাটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য আমরা পাঁচটা ধাপ ধরে এগোব। প্রথমে আমরা বুঝব যে কিভাবে আমাদের ভেতরের গল্প আমাদের বাস্তবতা তৈরি করে, আর একদম শেষে গিয়ে দেখব কিভাবে একটা নতুন, আরও শক্তিশালী গল্প আমরা নিজেরাই বলতে পারি। তো প্রথম প্রশ্নটাই আসে, এই যে বাস্তবতা, এটা আসলে তৈরি হয় কিভাবে? বইটা বলছে এর উত্তরটা কিন্তু আমাদের নিজেদের ভেতরেই লুকিয়ে আছে। বইটার মূল দাবিটা হল, আমাদের ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে থেকে শুরু করে আমাদের শরীর কেমন আছে, সব কিছুই সব কিছুই আমাদের নিজেদের মনে বলা গল্পের একটা সরাসরি ফলাফল। মানে আমাদের অবচেতন মন সারাদিন নিজেদের যা বলে চলেছে, আমাদের জীবনটাও ঠিক সেই স্ক্রিপ্ট মেনেই চলছে। কিন্তু প্রশ্ন হল, এই গল্প কিভাবে আমাদের বাস্তবতাকে প্রভাবিত করতে পারে? এর পেছনে কি কোনো নির্দিষ্ট নিয়ম বা মেকানিজম আছে? বইটা বলছে হ্যাঁ, আছে, আর সেটারই নাম হল Law of Attraction বা আকর্ষণের নীতি। বইটাতে এই আকর্ষণের নীতিকে কিন্তু কোনো মামুলি ব্যাপার হিসেবে দেখানো হয়নি। এটাকে বলা হয়েছে মহাকর্ষ বা গ্র্যাভিটির মতোই একটা ইউনিভার্সাল ল, আর এর মূল ভিত্তিটা হল কম্পন বা ভাইব্রেশন। বলা হচ্ছে এই নীতিটাই অদৃশ্যভাবে আমাদের চিন্তার ভাইব্রেশন অনুযায়ী সবকিছুকে আমাদের জীবনে সাজিয়ে দেয়। আচ্ছা, এই কম্পন বা ভাইব্রেশন জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো এক ধরনের শক্তি বা এনার্জি। আমাদের প্রত্যেকটা চিন্তার একটা নির্দিষ্ট এনার্জি ফ্রিকোয়েন্সি আছে, আর এই আকর্ষণের নীতিটা একটা বিশাল অ্যান্টেনার মতো কাজ করে, যেটা ঠিক সেই ফ্রিকোয়েন্সিতেই সাড়া দেয়। এখানে একটা খুবই সূক্ষ্ম কিন্তু দারুণ জরুরি ধারণা দেওয়া হয়েছে। বইটা বলছে যে কোনো বিষয় আসলে একটাই বিষয় নয়, বরং দুটো। যেমন ধরুন স্বাস্থ্য আর স্বাস্থ্যের অভাব, অথবা টাকা আর টাকার অভাব। ইউনিভার্স কিন্তু নিরপেক্ষ। আমাদের ফোকাস বা মনোযোগ যেটার ওপর থাকে, সেটাই আমাদের জীবনে বেড়ে যায়। তাহলে সওয়াল হল, আমরা বুঝব কিভাবে যে আমরা ঠিক কোনটা আকর্ষণ করছি? বইটাতে এর জন্য একটা চমৎকার গাইডলাইন দেওয়া আছে।
আর এখানেই তো একটা খুব স্বাভাবিক প্রশ্ন মাথায় আসে, তাই না? যে সারাদিন তো মাথায় হাজারটা চিন্তা ঘুরছে, এর মধ্যে কোনটা বেশি পাওয়ারফুল বা কোনটা আসলে আমাদের বাস্তবতা তৈরি করছে, সেটা আমরা বুঝব কিভাবে? জানেন, বইটার উত্তরটা কিন্তু একদম সহজ। কোনো জটিল বিশ্লেষণের দরকারই নেই। শুধু খেয়াল করতে হবে যে আমরা কেমন অনুভব করছি। আমাদের ফিলিংস বা অনুভূতিগুলোই হলো এক ধরনের কম্পাস, যা সারাক্ষণ দেখিয়ে দেয় আমাদের চিন্তার ফোকাসটা ঠিক কোন দিকে আছে। এর মানেটা হলো, যখন আমরা ভালো ফিল করি তখন বুঝতে হবে আমাদের চিন্তাগুলো আমাদের ইচ্ছার সাথে একই লাইনে আছে, মানে আমরা যা চাই সেটাই আকর্ষণ করছি। আর যখনই খারাপ লাগা শুরু হয়, ওটা একটা সিগন্যাল যে আমাদের ফোকাসটা ভুল দিকে, মানে আমরা যা চাই না সেদিকে চলে গেছে। বেশ, তাহলে যখন খারাপ লাগছে বা বুঝতে পারছি যে ফোকাসটা ভুল দিকে, তখন কি করার আছে? এখানেই বইটার সবচেয়ে কাজের কৌশলটা আসছে, একটা টেকনিক যা দিয়ে আমরা সচেতনভাবে আমাদের চিন্তার মোড় ঘুরিয়ে দিতে পারি। এই কৌশলটার নাম হল পিভোটিং। এর মানে হল, যখনই আমরা বুঝতে পারব যে আমাদের মনোযোগটা অভাব বা কি নেই সেদিকে চলে গেছে, তখন সচেতনভাবে গাড়ির স্টিয়ারিং ঘোরানোর মতো করে ফোকাসটাকে কি চাই সেদিকে নিয়ে আসা। এটা কিন্তু শুধু পজিটিভ থিঙ্কিং না, এটা হলো মনোযোগের একটা ডেলিবারেট শিফট। আর এই প্রক্রিয়াটার ধাপগুলোও কিন্তু খুব সহজ। এক নম্বর, নেগেটিভ অনুভূতিটাকে স্বীকার করা যে হ্যাঁ, আমার খারাপ লাগছে। দুই নম্বর, এটা বোঝা যে আমি ঠিক কি চাই না। আর সবচেয়ে জরুরি তিন নম্বর ধাপটা হলো নিজেকে জিজ্ঞেস করা, তাহলে আমি আসলে কি চাই? ব্যাস, এই প্রশ্নটা করেই সমস্ত মনোযোগ সেই উত্তরের দিকে নিয়ে যাওয়া। এই কথাটা কিন্তু দারুণভাবে বুঝিয়ে দিচ্ছে যে ওই একটা সহজ প্রশ্ন আসলে কতটা পাওয়ারফুল। বইটা বলছে, ঠিক যেই মুহূর্তে আমরা নিজেকে এই প্রশ্নটা করি, সেই মুহূর্তেই আমাদের ভেতরের এনার্জি বা ভাইব্রেশনাল শিফটটা শুরু হয়ে যায়। তো এতক্ষণ তো আমরা তত্ত্ব নিয়ে কথা বললাম, এবার চলুন একটু প্র্যাকটিসের দিকে যাই। এই পিভোটিং কৌশলটা ব্যবহার করে কিভাবে একটা নতুন নিজের পছন্দের গল্প তৈরি করা সম্ভব। এখানে একটা জিনিস কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। এর মানে কিন্তু বর্তমান বাস্তবতাকে অস্বীকার করা নয়। ব্যাপারটা হলো ভালো অনুভূতির গল্পগুলো বেছে নিয়ে একটা নতুন বাস্তবতার ভিত তৈরি করা। আর নিয়মিতভাবে এটা করতে থাকলে একসময় আমাদের চিন্তার যে পুরনো অভ্যাস বা ভাইব্রেশনাল হ্যাবিট, সেটা বদলাতে শুরু করে। ধরুন টাকা নিয়ে একটা পুরনো গল্প কেমন হতে পারে। বই থেকেই একটা উদাহরণ দিচ্ছি। যেমন, আমার যা যা কেনার শখ তা আমি পারি না, সারা জীবন টাকা নিয়েই চিন্তা করে গেলাম, কিছুতেই যেন এগোতে পারছি না। এই ধরনের গল্পগুলো আমাদের ভাইব্রেশনকে ওই অভাবের দিকেই আটকে রাখে।
এর ঠিক উল্টো দিকে একটা নতুন গল্প হতে পারে এই রকম। খেয়াল করে দেখুন, এর ফোকাস কিন্তু অভাবের দিকে নেই, বরং নিজের ক্ষমতা, সম্ভাবনা আর ভালো অনুভূতির দিকে। দুটো গল্পের মধ্যে এনার্জির পার্থক্যটা কিন্তু স্পষ্ট, তাই না? এই নতুন গল্পটা সম্পূর্ণ অন্যরকম একটা ভাইব্রেশন তৈরি করে। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি শিখলাম? সংক্ষেপে বললে, এক, আমাদের চিন্তা আর ভেতরের গল্প আমাদের জীবন তৈরি করে। দুই, law of attraction আমাদের চিন্তার ভাইব্রেশনকেই ম্যাচ করে। তিন, আমাদের আবেগ হলো একটা গাইড যা দেখিয়ে দেয় আমরা কি আকর্ষণ করছি। আর চার, আমরা কি চাই এই প্রশ্নটা করে আমাদের ফোকাস পিভট বা ঘুরিয়ে দিতে পারি। চলুন এই আলোচনাটা একটা ছোট্ট প্রশ্ন দিয়ে শেষ করা যাক, যেটা নিয়ে ভাবা যেতে পারে। এই সব কিছু শোনার পর আসল প্রশ্নটা হল, আজ আমরা নিজেদের কোন গল্পটা বলছি? সেই গল্পটা কি আমাদের সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যা আমরা সত্যিই চাই, নাকি আমাদের পুরনো বৃত্তেই আটকে রাখছে?